ঘরে শান্তি নাই কারণ কোরান তেলাত নাই তো কোরানের তেলাও তো নাই শান্তিও নাই আল্লাহ আমিব সা বলেছেন সৈ মুসলিমের হাদিস লা তা যে আলু বুউ তাকুম তোমরা তোমাদের ঘরটারে গরুস্থান বানিয়ে রেখে না ফাইনার সাইতানা ইন ফিরোমিনাল বাইতিল্লাদি টুকরা উ ফিহি সুরতুল বাকারা এরন শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরতুল বাকারা তেলাওত করা হয় সুমাংলা পরে